সুপ্রিম কোর্টের ওপর আস্থা রেখেই বিচারের দাবিতে রবিবার সন্ধে মশাল মিছিল করেন কামারহাটির সাগর দত্ত মেডিকেল কলেজ হাসপাতালের জুনিয়র চিকিৎসক, নার্স ও স্বাস্থ্যকর্মীরা। উক্ত মিছিলে হাজির ছিলেন হাসপাতালের সিনিয়র চিকিৎসক তমোনাশ চৌধুরী ও উৎপল বন্দ্যোপাধ্যায়। সাগর দত্ত হাসপাতাল থেকে মশাল মিছিল বেরিয়ে রথতলা মোড় হয়ে বিটি রোড ধরে ডানলপ মোড়ে শেষ হয় সেই মিছিল।
আমাদের অভয়াকাণ্ডের বিচারের দাবিতে তিপ্পান্নতম দিন, আজকের দিনে দাঁড়িয়েও আমরা একই কথা বলছি, বিচার আমরা পাচ্ছি না, রাজপথ ছাড়ছি না। বিচার আমরা পাচ্ছি না, বিচার আমরা পাচ্ছি না, বিচার আমরা পাচ্ছি না, আমরা বিচার ছিনিয়ে নেব, আমরা বিচার ছিনিয়ে নেব।
নতুন করে আর বলার কিছু নেই, এই মিছিল প্রতিদিন চলছে, মিছিল আরও বাড়বে, প্রতিদিন বাড়বে। আমরা আজ মিছিল তো আছে, আবার হচ্ছে যে আগা আগামীকাল পাড়ায় পাড়ায় প্রোগ্রাম আছে, পরশু দিন আমাদের আবার এক লাখ মানুষ নিয়ে মিছিলের জমায়েত করার কথা আছে, তারপরের দিন জুনিয়র ডাক্তারদের আবার মিছিল আছে। মিছিল প্রতিদিন চলবে। অভয়ার বিচারের দাবি সেটা হচ্ছে আমাদের প্রাথমিক দাবি। তার সঙ্গে হচ্ছে যে যেভাবে অভয়ার এই মৃত্যুর জন্যে যারা দায়ী প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে, সেই দুর্নীতি চক্র, দুর্বৃত্তরা, রেড সিন্ডিকেট যতদিন না পশ্চিমবঙ্গ থেকে যাবে ততদিন আমাদের মিছিল চলবে।
সিবিআই যে তদন্ত করছে তাতে কতটা ভরসা রাখতে পারছেন স্যার?
আমরা সমস্ত কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার উপরে ভরসা রাখছি, মহামান্য সুপ্রিম কোর্টের উপরে ভরসা রাখছি। আমরা নিশ্চয়ই গণতান্ত্রিক দেশে গণতন্ত্রের প্রতিষ্ঠানের উপরে ভরসা রেখে চলা, শান্তিপূর্ণভাবে আন্দোলন করা, এটাই হচ্ছে যে কোনো দায়িত্ববান নাগরিক এবং সেই সংগঠনগুলির কর্তব্য। সেই কাজটাই আমরা করছি।
স্যার আপনার নামটা বলুন।
উৎপল বন্দ্যোপাধ্যায়।
মশাল ধর, কাঁধে মশাল ধর, কাঁধে মশাল ধর, কাঁধে হাতে জনগণ ভয় পেয়েছে প্রশাসন। আজ মশাল হাতে জনগণ ভয় পেয়েছে প্রশাসন। আজ মশাল হাতে জনগণ ভয় পেয়েছে প্রশাসন। জ্বলছে মশাল, জ্বলছে আগুন, এবার হবে অসুর নিধন। জ্বলছে মশাল, জ্বলছে আগুন, এবার হবে অসুর নিধন। জ্বলছে মশাল, জ্বলছে আগুন, এবার হবে অসুর নিধন। জ্বলছে মশাল। লক্ষ মশাল একই স্বর, মশাল হাতে উঠছে ঝড়।
লক্ষ মশাল জ্বলছে দেখো, অভয় আগা ভরসা রাখো।
মর্দা একটু পিছিয়ে আসো।
লক্ষ মশাল জ্বলছে দেখো, অভয় আরা ভরসা রাখো। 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 লক্ষ মশাল মশাল হাতে জনগণ ভয় পেয়েছে প্রশাসন। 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 হাতে মশাল উঠল গলা, ভয় পেয়েছে চোদ্দ তলা। হাতে মশাল উঠল গলা, ভয় পেয়েছে চোদ্দ তলা। হাতে মশাল উঠে চোদ্দ তলা। হাতে মশাল উঠল গলা, কেঁপে গেছে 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 চোদ্দ তলা। হাতে মশাল উঠল গলা, ঝুঁকে যাবে চোদ্দ তলা। হাতে মশাল।
আমরা বেরিয়ে যাচ্ছি এই কারণে, কারণ ওখানে ধরো কাকিমা।
বলবেন
আমাদের প্রশাসন, আমাদের রাজ্য সরকার আমাদের প্রতিশ্রুতি দেয় যে তোমরা কাজে ফিরো, নিরাপত্তা দিয়েছি, আর কোনো ঘটনা হবে না। মানুষজনের স্বার্থে আমরা কাজে ফিরি। কাজে ফেরার আট দিনের মাথায় এই সাগর দত্ত হাসপাতালে আর একটি অভয়ার ঘটনা ঘটতে ঘটতে থেকে গেল। সেইখানে এই রাজ্য সরকারের সিকিউরিটি, এই পুলিশ শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলো, কিন্তু আবার একটি মেয়ের হাত ধরে টানাটানি হলো, সিস্টারদের সাথে মারামারি হলো, জুনিয়র ডাক্তারদের গায়ে হাত তোলা হলো।
যেইভাবে নার্সদের উপর আক্রমণ হলো, সেইখানে দাঁড়িয়ে কতটা আতঙ্কের মধ্যে আছেন?
তারপরেও আমাদের রাজ্য সরকার আমাদের শুধু প্রতিশ্রুতি দিচ্ছে। যতদিন না বিচার পাচ্ছি এই আন্দোলন থামছে না, থামবে না, থামছে না, থামবে না। আন্দোলন চলছে, আন্দোলন চলছে, এই মিছিল চলছে,
আপনার নামটা বলবেন।
সংগ্রাম চলছে।